খৈয়াছড়া ঝর্না সীতাকুণ্ড কীভাবে যাবেন, কোথায় থাকবেন, কি করবেন না করবেন বিস্তারিত এই ভিডিওতে জানার চেষ্টা করবো।
চলতেছে, দেওয়া আছে।
কোন কোন জায়গায় নিরাপদ, কোন কোন কত দূর পর্যন্ত যাবেন, কারণ খৈয়াছড়া ঝর্না প্রায় 7টা স্টেপ, কেউ বলে 10টা স্টেপ, মানে অনেকগুলো ঝর্ণার সমন্বয়ে কিন্তু গঠিত। কাজেই আপনারা কোনটাতে যাবেন এবং আপনার মানসিক প্রিপারেশন কী হওয়া দরকার সব কিছু এই ভিডিওতে জানার চেষ্টা করবো এবং কী কী বিপদ থাকতে পারে সব কিছুই উল্লেখ করার চেষ্টা করবো।
আরো ভয়ঙ্কর হয়ে গেল পথটা, কারণ প্রচুর জোরে বৃষ্টি আছে, ঝর্ণার শব্দ।
তবে এই সুন্দর পরিবেশের মাঝে যে এই ভয়ঙ্কর অনেক পথ আছে যেগুলো অনেকেরই যাওয়া উচিত। আপনারা যারা ঢাকা থেকে বলেন, চিটাগাং থেকে বলেন কিংবা কুমিল্লা থেকে, আমি কুমিল্লা থেকে এসেছিলাম, এই খৈয়াছড়া ঝর্ণা একটা এখানে একটা বড়তাকিয়া বাজার, খৈয়াছড়া ঝর্ণা এই গেটে নামাই দেবে। যারা ঢাকা থেকে আসবেন কিংবা কুমিল্লা থেকে আসবেন এই সাইডে নামাই দেবে এবং চট্টগ্রাম থেকে যারা আসবেন তাদেরকে ওই সাইডে রাস্তার নামাই দেবে কিংবা বাসওয়ালাকে বলে রাখবেন যে এখানে নামাই দিতে। আমরা কুমিল্লা থেকে এসেছিলাম, 200 টাকা ভাড়া উত্তরবঙ্গের গাড়িতে এই জায়গায় এসে নেমেছিলাম এবং সামনে যে সিএনজি স্টেশন আছে সেখান থেকে 20 টাকা ভাড়া করে আমরা এই যে এখানে সামনে অনেকগুলো হোটেল পাবেন, এই হোটেলের কাছে চলে এসেছিলাম। আমাদের সফরসঙ্গী ছিল এই যে হাটহাজারিয়া মাদ্রাসার কিছু ছাত্র এসেছিলো, তারা 8 জন ছিল, আমরা 2 জন, 10 জন মিলায়া সেখান থেকে এই বাজারে চলে এসে বাজার থেকে একটু হাঁটার পরে দেখবেন চতুর্দিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাহাড় পাবেন, মানে সৌন্দর্য এখান থেকেই শুরু। এই যে একটা সাঁকো পাবেন, সাঁকোটা পার হলে সামনে কিন্তু আরও অনেক বাজার আছে কিংবা হোটেল আছে। এই হোটেলগুলো থেকে কিন্তু আপনার খাবার অগ্রিম অর্ডার দিয়ে যেতে হবে। দেখুন সৌন্দর্য, এই পানিটা কিন্তু ঝিরিপথের পানিগুলো কিন্তু সেই ঝর্ণা থেকেই আসতেছে, মানে যে ঝর্ণার উদ্দেশ্যে আমরা যাচ্ছি সেই ঝর্ণা থেকেই কিন্তু এই পানিগুলো আসতেছে। তো এই বাজারে কিন্তু কক্সবাজারের মতো বিভিন্ন বার্মিজ আচার কিংবা বিভিন্ন ধরনের বড় আচার অনেক কিছু পেয়ে যাবেন আর কি। প্রয়োজনীয় জিনিস এগুলো আসার সময় এগুলো ক্রয় করতে পারেন বাসায় নিয়ে যাওয়ার জন্য। তো এখন এগুলো আমরা ক্রয় করতেছি না। এখানে কিন্তু লাঠি আছে, লাঠি নিতে পারবেন এমার্জেন্সি কাজে, 10 টাকা ভাড়া, কিংবা যদি একদম কিনে নেন 40 টাকা, ফেরত দিলে আবার আপনাকে 20 টাকা ব্যাগ দিবে, মানে 20 টাকাতে আপনি লাঠি পেয়ে যাবেন এখান থেকে। তো এই শাওন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আমরা আমাদের দুপুরের খাবারটা অগ্রিম অর্ডার দিয়ে যাই। খাবার সম্বন্ধে অগ্রিম আপনি ঝর্ণায় যাওয়ার পথে পথে বিস্তারিত বলবো আপনার। তো যে হোটেলে আমরা খাবার অর্ডার দিয়েছি সেই হোটেলে কিন্তু আপনার ব্যাগপত্র কিংবা এক্সট্রা কাপড়গুলো সব ওরা একটা রুম দেবে কিংবা লকার দেবে, সেই লকারে রেখে আসবেন এবং আপনি ওখান থেকে ড্রেস চেঞ্জ করে ঝর্ণায় যাওয়ার ড্রেস মানে ভিজবেন এরকম ড্রেস পরে আসবেন, কারণ অন্য কোনো জুতা কিংবা অন্য কোনো কিছুই নিয়ে এখানে আসবেন না, ব্যাগ নিয়ে আসবেন না, পানিও নিয়ে আসার দরকার নেই, আমার মধ্যে কোনো কিছুই নিয়ে আসার দরকার নেই। এখানে কিন্তু সুন্দর সুন্দর পাহাড় পেয়ে যাবেন, এখানে দেখতে পারবেন চোখে। তো ওখান থেকে আসার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাঙ্কলেট কিনবেন, যেগুলোতে আমরা ফুটবল খেলে ওখানে অ্যাঙ্কলেট পেয়ে যাবেন, 10 টাকাতে পুরাতন অ্যাঙ্কলেট ভাড়া পেয়ে যাবেন। ওটা কিন্তু পায়ে অবশ্যই দিয়ে আসবেন, নাহলে পায়ে অনেক ব্যথা পাবেন। তো এখানে একটা টিকিট কাউন্টার পাবেন, টিকিট কাউন্টারে 20 টাকা করে টিকিট করে তারপরে কিন্তু মূল ঝর্ণার পথে যেতে হবে। তো এখানে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেটার এখানে কিছু বিস্তারিত দেওয়া আছে, সেগুলো নিয়ে একটু সচেতন হবেন। তো ঝর্ণার পথে যাওয়ার পথে পথেই কিন্তু আপনি এত সৌন্দর্য দেখতে পাবেন, আপনার পুরো পথটা হয়তো বা প্রথম ঝর্ণাটা যেতে 40 থেকে 50 মিনিটের মতো সময় লাগে, কিন্তু আমাদের মনে হয় আরও একটু সময় বেশি লেগেছিলো, কারণ এই যাওয়ার পথে আমরা প্রথমেই মুগ্ধ হয়ে গেছিলাম মানে চতুর্দিকের পরিবেশ দেখে। এই যে ঝর্ণা পুরোটাই পাথর, পাথরের
ঝর্ণার কাছে যাবো কি, ঝর্ণা যাওয়ার আগেই যে এত সুন্দর সাউন্ড দেখুন। আমরা এখন মেন ঝর্ণায় যাই নাই, ওই যে ওদিক থেকে ঝর্ণার পানিগুলো আসতেছে, তার আগে এখানে আজকে মনে হচ্ছে ঝর্ণায় অনেক পানি হবে। ও মাশাআল্লাহ, মানে ঝর্ণা মনে হয় এখন অনেক দূরে, কিন্তু তার আগেই যে এই যে রাস্তা, এই পরিবেশ একদম। আমরা এখন প্ল্যান করতেছি আসলে কোন দিক দিয়ে যাবো।
ঝর্ণার একদম কাছাকাছি যাওয়ার আগে কিন্তু এরকম ছোট ছোট দোকান পাবেন। এখানে কলা 10 টাকা করে, পাহাড়ি কলা এবং ডিম, এবং এখানে খোলা পানিও আছে, প্যাকেট পানিও আছে, আপনি যে কোনোটা খেয়ে নিতে পারবেন। যারা বিড়ি সিগারেটের ইয়ে আছে তারা সেটাও এখানে পাইতে পারেন, পাবেন আর কি। খেয়ে অবশ্যই আমার মতে ডিম এবং কলা এবং সাথে পানি খেয়ে যাবেন, তাহলে শক্তি পাবেন পাহাড় ট্রাকিংয়ে যদি আপনার উপর পর্যন্ত যাওয়ার ইচ্ছা থাকে। ওয়াও, অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত মানে খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্টেপে চলে এসেছি। এখানে আসলে আপনার যতটুকু ক্লান্ত হয়েছেন, মানে 40-45 মিনিট যে হেঁটে এসেছেন এই পাহাড়ি রাস্তায়, মনে হবে না একদম প্রাণ জুড়িয়ে যাবে। আমি ভিডিওতে বলে কিংবা ভিডিও দেখিয়ে আপনাদের সেটা বোঝাইতে পারবো না। এখানে যদি এসে দাঁড়ান, আর যারা কখনো এত বড় ঝর্ণার কাছে যান নাই, তারা যদি এখানে এসে শুধু একটু দাঁড়ান তাহলে বুঝতে পারবেন যে এর সৌন্দর্য আসলে কি, আপনি একদম বিমোহিত হয়ে যাবেন। যাই হোক, এটা খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্টেপ, এরপরে আরও স্টেপ আছে, আমরা সেখানে
একদম বিশাল একটা পাথরের উপরে, আমার পাশে আল্লাহ, একদম এই দৃশ্য দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। আসতে একটু কষ্ট হয়েছে, কিন্তু যে দৃশ্য এখানে, এই পথটা দিয়ে আসছি, শুয়ে রেস্ট নিচ্ছি আমি পাথরের উপরে, আর আমার পিছনে ও।
তো আমরা কিছুক্ষণ এখানে এই ঝর্ণার পুরো সৌন্দর্য একটু উপভোগ করার পর আমরা এর পরবর্তী যে স্টেপ আছে, অনেকে বলে 10টা, অনেকে বলে 7টা, মানে এরপরে আরও কিন্তু উপরে অনেক স্টেপ আছে, মানে এখানে পাহাড়ের উপরে পাহাড়, ঝর্ণার উপরে ঝর্ণা। এখন সেখানে কিন্তু সবাই যায় না, মোটামুটি এই পথ থেকেই ফিরে আসে।
মাহবুব উঠতেছে।
তো আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব।
এটা মিনিমাম 1500 ফিট উপরে উঠে গেছি আমরা সমতল থেকে।
এই যে এরকম দেখুন ভয়ঙ্কর ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে কিন্তু আমরা পরবর্তী ধাপে গিয়েছিলাম। এখানে যারা দুর্বল মানুষ মানসিকতার কিংবা অল্প একটু উঁচু দেখলে ভয় পায়, মহিলা পুরুষ, মহিলা বাচ্চারা তো কখনো ভুলেও এর উপরে উঠবেন না, এবং সাহসী মানুষ যারা শরীরে শক্তি আছে তারাই শুধু পরবর্তী।
এটা হচ্ছে।
আমার কাছে সবচেয়ে এখানে এই দৃশ্যটা সবচেয়ে সুন্দর লাগছে। এখান থেকে কিন্তু তিনটা ঝর্ণা একসঙ্গে দেখা যাচ্ছে।
কই যাওয়া লাগবে রে ভাই, তো ভয় লাগতেছে এখন। এমনিতে অন্য দূর উপরে উঠে গেছি।
যে উপরে উঠছি আর পাহাড় দেখুন এদিকে। টার্গেট ছিল এই যে দ্বিতীয় ঝর্ণাটার কাছে যাবো, এই যে দ্বিতীয় ঝর্ণাটা এখানে। ও সৌন্দর্য, ওই যে উপরে অনেকে গেছে, কিন্তু আমরা ওইখানে যাবো যে শেষ। আর এখানে নাকি 10টা পর্যন্ত আসছে, আমরা অত দূর যাবো না। নিচে যে কই উঠছি, এটা নামবো কীভাবে, এই না এই টেনশনে আছি যে এই জায়গাটা নামবো কীভাবে।
এর আগে আসিস নি না? First time.
2000 kilometre, 2000 মিটারের বেশি হবে, 2000 মিটারের বেশি হবে উপরে।
2000 মিটারের বেশি হবে। 2000 ফিট হবে, মিটার তো 2000 ফিট হবে, 2000 ফিটের উপরে।
ও আচ্ছা মিটার না, সরি, হ্যাঁ। যাই এখন আমরা 2 নম্বর ঝর্ণায়, সবাই এখান থেকে সৌন্দর্য কিন্তু উপভোগ করতেছে। আমরা একটু ওটার কাছে যাই 2 নম্বরে শেষ করে দেবো। 10 নম্বর পর্যন্ত যাওয়ার আমাদের ক্ষমতা নাই, কত উপরে যে আল্লাহ ভালো জানে। যাক জায়গায় আসছে, এটা বলে বোঝানো যাবে না, মানে আল্লাহর সৃষ্টি, মানে যত যাচ্ছে অত উপরে, মানে পাহাড়ের উপরে পাহাড় যেটাকে বলে, এরকম দেখতেছি পাহাড়ের উপরে পাহাড়, এখানে এরকম অবস্থা। এখন যাচ্ছি একদম আল্লাহ, মানে যেখানে যাচ্ছি একটু আনমনা একটু হওয়া যাবে না এখানে। হ্যাঁ একদম সবসময় কনফিডেন্স, এক সেকেন্ডের জন্য, ন্যানো সেকেন্ডের জন্য অন্য কোনো কিছু এখানে চিন্তা ভাবনা করা যাবে না, কারণ
অন্য মানুষকে হলে এখানে
পাহাড়ের উপরে পাহাড়, মানে আমাদের উপরে কত দূর উপরে উঠছে, এর উপরে আরো বিশাল বিশাল পাহাড়, এ যে শেষ কোথায় আল্লাহু আকবার, আল্লাহ ভালো জানে। এই পথ আসলে প্রথম ঝর্ণা থেকে ফেরত যেতে চাইছিলাম, এখানে না উঠলে, তবে নাম উঠাচ্ছে তো নামার এখন টেনশন হচ্ছে বেশি, কারণ যারা নামছে নামার কষ্টটা অনেক বেশি এত উপর থেকে। সামনে ওরে আল্লাহ, সামনে আরো বিশাল বিশাল পাহাড় উপরে, বোঝা যাচ্ছে না ক্যামেরায়। রিল্যাক্স করতেছি, তমজিদ শুয়ে পড়ছে একদম, ফিল নিচ্ছে আর কি। অসাধারণ জায়গা ভাই, যেটুকু কষ্ট করছি পুরো কষ্টটাই সার্থক এখানে আসলে একদম। এটা নামই কিন্তু একদম প্রথমে যে ঝর্ণাটা ছিল সেখানে চলে গেছে। এই ও দারুণ একদম, যাও যাও, কনফিডেন্স, দারুণ চলছে একের পর এক, সরো সরো। ও আরো ভয়ঙ্কর হয়ে গেল পথটা, কারণ প্রচুর জোরে বৃষ্টি আছে, ঝর্ণার শব্দ, এই
বৃষ্টির সময় নিরাপদ জায়গায় থাকতে হবে।
পথ আরো কঠিন হয়ে গেল এখন আমাদের জন্য। পাহাড় ট্রাকিং,
মুসুলধারে বৃষ্টি আসতেছে।
এদিকে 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 এদিকে, এই ওখানে দাঁড়াস না, এদিকে। না না দরকার, ওখানে যাবো ঠিক আছে, কিন্তু রাস্তার পিচ্ছিল না, একটু একটু নিরাপদে থাক, একটু তাড়াহুড়ো একদম করা যাবে না। হ্যাঁ,
তো ঝর্ণায় উঠার সময় যাই হোক অনেক মজা করে উঠছি, মানে উপরের ঝর্ণাগুলোতে যাওয়ার সময় পাহাড় ট্রেকিংগুলো যতটা সহজ ছিল, নামাটা একদম ভীষণ কঠিন ছিল। তাই অনেকেই কিন্তু আমাদের সঙ্গে, আমরা যখন নামি অনেকেই উঠতে ধরে একটু উঠছে, পরে কিন্তু নেমে চলে আসছে, কারণ উপরে উঠার আর সাহস করে নেই। তবে আমরা একদম শেষ পর্যন্ত গিয়েছিলাম। প্রথমে মনে করেছিলাম যে আমরা মনে হয় 7 নম্বর পর্যন্ত গিয়েছি, কিন্তু অনেকে বলতেছে না এটাই শেষ। তবে এরপরেও কিন্তু আরও উপরে ঝর্ণা ছিল, সেগুলোতে আমরা যাই নাই। তবে আসার সময় এখানে বৃষ্টি হওয়ার কারণে, কারণ এখানে আমরা থাকা অবস্থায় প্রায় 8-10 বার রোদ উঠছে, 8-10 বার বৃষ্টি হয়েছে, মানে পাহাড়ের উপরে এরকম এই দৃশ্য নাকি সবসময় চলে। বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা প্রচুর পিচ্ছিল হয়ে গিয়েছিল এবং রাস্তাটা খুবই ভয়ঙ্কর হয়ে গিয়েছিলো। একটা স্টেপ মানে একটা পা যদি ভুল ফেলতাম তাহলে হয়তো একদম নিচে চলে যেতাম। যাই হোক, শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে, কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই আমরা নিচে নেমে এসেছি। এবং নিচে নামার পর আবার ঝর্ণায় যাওয়ার সময় আমরা গোসল করিনি। যারা যাবেন যাওয়ার সময় অবশ্যই ঝর্ণাতে ভিজবেন না, কিন্তু কোনো ক্রমে ঝর্ণাতে ভিজবেন না, তাহলে আপনার শরীর ভেজা থাকলে আপনি পাহাড় ট্রেকিং করে উপরে উঠতে পারবেন না। আর যদি প্রথম ঝর্ণা থেকে ফেরত আসতে চান তাহলে এখানে ভিজবেন, কোনো সমস্যা নেই। আমরা যেহেতু যাওয়ার সময় ভিজে নেই, আসার সময় এখানে একদম ভিজে শরীর আত্মা মন সব ঠান্ডা করে নিলাম। তো আমরা আবার ব্যাক চলে আসলাম যে হোটেলে খাবার অর্ডার দিয়েছিলাম 160 টাকার খাবার। এখানে দেখুন, হোটেলে এসে এদের এখানে বাথরুমে গোসল করে কাপড় চেঞ্জ করে ড্রেস চেঞ্জ করে তারপরে এই খাবার খেতে বসলাম। আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই ছিল, 160 টাকায় দারুণ খাবার ছিল।
যেহেতু খৈয়াছড়া ঝর্ণা এসে পড়েছেন, এখান থেকে ফেরত যাবেন না, এখান থেকে কিন্তু গুলিয়াখালী সি বিচ খুব সহজে যেতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি দেখাই দেবো। এখান থেকে মাত্র 60 টাকা করে, 60 টাকা হলেই কিন্তু এখান থেকে আপনারা গুলিয়াখালী সি বিচ যেতে পারবেন। সেখান থেকে মনোমুগ্ধকর পাহাড় দেখার পর সাগরের দৃশ্যটা কিন্তু উপভোগ করতে পারবেন। আর সাগরের যে গর্জন আপনার আত্মা প্রশান্তি এনে দেবে। ধন্যবাদ সবাইকে।